আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালাম ইয়ানযুরু ফি মালাকুতিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা খালাকাল্লাহু মিন শাই। আলহামদুলিল্লাহ। সম্মানিত Kalimar Dawar দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেটি আজকের বর্তমান সমাজে বর্তমান প্রেক্ষাপটে অতীব জরুরি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হলো ঈমানের ৩ মূলনীতি। ঈমানের তিনটি মূলনীতি রয়েছে, যেটা প্রত্যেকটা মানুষকে, প্রতিটি মুসলিমকে জানা অতীব গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত। চলুন আমরা দেরি না করে সংক্ষিপ্ত আকারে আমাদের বিষয়টিকে সুন্দর করে উপস্থাপন করার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে আমরা জেনে নিব ঈমানের ৩ মূলনীতির প্রথমটি হলো মারিফাতুল আবদি রব্বা, বান্দা তার রবকে চেনা। প্রথম মূলনীতি হলো মহান স্রষ্টা, মহান কারিগর, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি সব কিছু সৃষ্টিকর্তা, তার সম্যক জ্ঞান অর্জন করা, তাকে জানা। কেন? তিনি হচ্ছেন আমাদের মহান রব। তিনি তার নিয়ামত দ্বারা আমাদেরকে এবং সকল মাখলুক সৃষ্টি জগৎকে লালন পালন করেন। তিনি হচ্ছেন আমাদের প্রকৃত মাবুদ। তিনি ছাড়া আমাদের আর কোনো সত্য উপাস্য মাবুদ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা কেবল আল্লাহরই জন্য, যিনি সৃষ্টিকুলের রব। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা রবের পরিচয়, রবকে চেনার জন্য দুটি বিষয় এখানে উল্লেখ করতে পারি। এক নাম্বার হলো তার নিদর্শনাবলী, দুই নাম্বার হলো তার সৃষ্টিজীব, সৃষ্টিরাজির মাধ্যমে মহান রব্বুল আলামিনকে চেনা যায়। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, ওমিন আয়াতিহিল লাইল ওয়ান নাহার ওয়াশ শামসু, তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে দিবারাত্রি, সূর্য চন্দ্র, এটা হলো আল্লাহ তাআলার নিদর্শন। সূর্য, চন্দ্র, রাত দিন, এগুলি আল্লাহ তাআলাকে চেনার, তার সম্পর্কে জানার একটা নিদর্শন। দ্বিতীয়ত যে বিষয়টি বলছি সেটা হলো সৃষ্টিরাজি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না রব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। নিশ্চয়ই তোমাদের রব হচ্ছেন সে আল্লাহ যিনি আসমান জমিন 6 দিনে সৃষ্টি করেছেন। তাহলে এই সমস্ত আয়াত থেকে বুঝতে পারি যে আল্লাহ তাআলা তিনি বোঝাতে চাচ্ছেন যে আমরা আমাদের রব সম্পর্কে যাতে সুন্দর করে তার পরিচয় জানতে পারি, আমাদের করণীয় হলো বান্দা হিসাবে রবের পরিচয় জানা। তিনি বিভিন্ন কোরআনের স্থানে সুন্দরভাবে তার পরিচয় তুলে ধরেছেন। ওই যে আমাদের মাথার উপরে আসমান, পায়ের নিচে যে জমিনকে দেখতে পাই, এগুলি গাছপালা, সূর্য, চন্দ্র, রাত দিন, এগুলি সব কিছু প্রমাণ করে যে আমাদের একজন মহান স্রষ্টা, একজন কারিগর রয়েছেন, তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের মাবুদ, আর তিনি ছাড়া আমাদের অন্য কোনো সত্য মাবুদ নেই। এই অত্র আয়াত থেকে আমরা বুঝতে পেরেছি আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের কারিগর, তিনি আমাদের রব। অন্যত্র আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত দেওয়ার জন্য, তার সৃষ্টি নিয়ে গবেষণা করার জন্য উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ানজুরু ফি মালাকুতিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা খালাকাল্লাহু মিন শাই। আল্লাহ তাআলা বলেন, তারা কি দৃষ্টিপাত করেনি আসমানসমূহ জমিনের রাজত্বে এবং আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তার প্রতি তারা কি দৃষ্টিপাত করে না? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতে চাচ্ছেন যে আসমানে জমিনে যা কিছু আছে সব বিষয়গুলিকে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, আসমান এবং জমিনের সব বিষয়গুলো যাতে আমরা এখানে চিন্তা করি, দৃষ্টিপাত দেই, আমরা গবেষণা করি, তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। আমরা এক নাম্বার মূলনীতি সম্পর্কে জানতে পারলাম যে যিনি আমাকে আপনাকে সকল সৃষ্টিজীবকে, মাখলুককে সৃষ্টি করেছেন, সেই রবকে চেনা এবং জানা। এ পর্যায়ে আমরা প্রথম মূলনীতি কি, মূলনীতি সম্পর্কে জানতে পেরেছি। দ্বিতীয় মূলনীতি হল মারিফাতুল আবদে দীনা, বান্দা তার রবের দিন সম্পর্কে জানবে।
দিন ইসলাম সম্পর্কে জানবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম, একমাত্র দিন হলো ইসলাম। এই ইসলামকে জানতে হলে কোরআন এবং বিশুদ্ধ সহিহ হাদিস থেকে, সুন্নাহ থেকে দলিল প্রমাণ সহকারে ইসলামকে জানা। দিন ইসলাম হলো যে তাওহীদ সহকারে মহান আল্লাহর প্রতি আত্মসমর্পণ করা, পরিপূর্ণ আনুগত্যের মাধ্যমে শিরক এবং শিরিককারীদের থেকে বিমুক্ত হয়ে আল্লাহর প্রতি একান্ত আনুগত অনুগত হয়ে যাওয়াই দিন ইসলাম। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দিন ইসলাম বিষয়টি একটি বোঝার বিষয়। দিন ইসলামের গণ্ডিতে যা কিছু আমি পাবো সেটা এমনিতেই মেনে নিব না, বরঞ্চ আল্লাহ এবং আল্লাহ রসুল সেখানে সমর্থন করেছে কিনা সেটা আমাকে জাস্টিফাই বিচার করতে হবে, এটাকে আমাকে বিশ্লেষণ করতে হবে যে আল্লাহ এবং বিশুদ্ধ সুন্নাতিকে আমি পেয়েছি কি। যদি আল্লাহ এবং বিশুদ্ধ সুন্নাতিকে, আল্লাহর কোরআন থেকে বিশুদ্ধ সুন্নাতিকে আমি পেয়ে থাকি তাহলে আমি আমলে বাস্তবায়ন করব। অন্যথায় যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ সুন্নাহকে পরিহার করে নিজের মতো আমল করি, কাল কিয়ামতের মাঠে সকল আমলগুলি হয়ে যাবে বরবাদ। সংক্ষিপ্ত আকারে দ্বিতীয় মূলনীতিকে আমরা বুঝতে পারলাম যে ইসলাম, দিন ইসলামটা আপনাকে আমাকে জানতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের ওহির জ্ঞানের মাধ্যমে। এখন আমরা ইমানের যে তৃতীয় মূলনীতি রয়েছে সে সম্পর্কে আমরা জানব। মারিফাতুল আবদি নাবিয়াহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বান্দা তার রবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে চেনা, জানা, পরিচিতি লাভ করা। তৃতীয় মূলনীতি, ইমানের তৃতীয় মূলনীতি হলো যে মহান আল্লাহর প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে জানা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়কে জানতে হলে পাঁচটি বিষয় অন্তর্ভুক্ত হয়। এক নম্বর হলো যে তার বংশ সম্পর্কে পরিচয় লাভ করা। দুই নাম্বার তার বয়স, জন্মস্থান এবং হিজরতের স্থান সম্পর্কে জানা। তিন নাম্বার তার নবুয়তের 23 বছর সম্পর্কে জানা। চার নাম্বার তিনি কিভাবে নাবি হলেন, রসুল হলেন সে সম্পর্কে জানা। পাঁচ নাম্বার আমরা জানতে পারি তিনি কি নিয়ে প্রেরিত হয়েছেন, কেন প্রেরিত হয়েছেন সেজন্য সে সম্পর্কে জানা।
সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, Kalimar Dawah শ্রোতামণ্ডলী, আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে ঈমানের তিনটি মূলনীতি আমি উপস্থাপন করেছি। আসলে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের সমাজে ঈমানের মূলনীতিগুলি নিয়ে বিষয় নিয়ে আলোচনা হয় নাই, অথচ অন্যান্য বিশেষ করে সৌদি আরবে এই আলোচনাগুলি প্রতিনিয়তই হয়ে যায়। তো আমাদের প্রতিনিয়ত আমল নিয়ে আলোচনা হয়, আমল নিয়ে আমরা আলোচনা করি, ফোকাস করি, কিন্তু ঈমানের বিষয়ে আমরা পর্যাপ্ত আলোচনা করি না। তো আজকে এই পর্যন্তই। আমরা ঈমানের তিনটি মূলনীতি সম্পর্কে জানতে পারলাম। এক নাম্বার হলো বান্দা তার রবের পরিচয় লাভ করবে। দুই নাম্বার হলো বান্দা তার দিন সম্পর্কে, রবের দিন সম্পর্কে জানবে। তিন নাম্বার হলো যে বান্দা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানবে। এ বলেই আজকে আমরা আমাদের আলোচনা শেষ করতে যাচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।